সীমান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আজকে স্পেশাল কি?
আজকে একটা গাড়ি নিয়ে আসছি আপনার টয়োটা প্রিয়াস গাড়ি, হাইব্রিড গাড়ি। প্রিয়াস আপনি অনেকেই দেখবেন, কিন্তু সানরুফওয়ালা প্রিয়াস কিন্তু খুব কম, রেয়ার। সানরুফওয়ালা প্রিয়াস খুবই কম। গাড়িটা দেখেন বাবু ভাই, গাড়িটা কিন্তু মাত্র নিয়ে আসলাম। গাড়ি এখনও কিন্তু ধোয়া মোছা কিছু করা নাই, শুধু ঈদের আগে আমাদের যে ক্লায়েন্ট আছে তাদের দেখানোর জন্য আমি গাড়িটা আজকে ভিডিওতে দিতেছি।
জি জি, আচ্ছা,
গাড়িটা আপনার প্রজেকশন হেডলাইট এবং আপনার ফুল বডি কিন্তু সেন্সর করা আছে, পার্কিং সেন্সর সহ। গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি, 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2022-এ, ঠিক আছে?
ওকে। এটা কি যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন?
এই আজকে নিয়ে আসছি গাড়ি, ঠিক আছে?
আর মজার ব্যাপার হচ্ছে এটাতে সানরুফ পাচ্ছেন গাড়ির সাথে, সানরুফ সহ।
সানরুফ আছে, হ্যাঁ, হাইব্রিড ইউনিটের গাড়ি এবং চাকাগুলি যা আছে অরিজিনাল অ্যালয় রিম সহ, ঠিক আছে? ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 20 থেকে 25 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন।
ওকে
ভিতরটা দেখেন বাবু ভাই, অ্যাস্ট্রোনিং প্যাকেজ খুবই সুন্দর, অসাধারণ একটা গাড়ি।
ওকে, একদম অসাধারণ একটা গাড়ি।
অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এবং পুশ স্টার্টের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি,
গাড়িটা এখনও পানির সিটাও দেওয়া হয় না গাড়িতে। ভিতরটা দেখেন, এই ময়লা টয়লা সবাই দেখা যাচ্ছে বাবু ভাই।
এইভাবে রিভিউ দিচ্ছেন যেভাবে কিনছেন।
হ্যাঁ, শুধু ঈদের জন্য, শুধু ঈদের জন্য, আর কিছু না।
আচ্ছা, এবং ওয়াশ পলিশ করলে এগুলো আরো সুন্দর হয়ে যাবে।
ফ্রেশ হয়ে যাবে, হ্যাঁ। এবং এটা ফুল বডি কিন্তু সেন্সর করা আছে, পার্কিং সেন্সর, পিছনেও চারটা পার্কিং সেন্সর আছে এবং গ্লাসগুলি কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
জি জি
ডান পাশটা দেখেন বাবু ভাই, ডান পাশটাও ফ্রেশ কন্ডিশনে আছে, টুকটাক আচর টাচর, কোনো বড় ধরনের মাইট নাই, একবার ফ্রেশ।
জি, এবং যা আছে সব কিছু অ্যাক্টিভ।
সামনে ডোরটা দেখেন, হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি এবং মাইলেজটাও কম আছে আপনার মাত্র, হ্যাঁ হ্যাঁ,
25 স্টার, 39,000, 39,000 দেখাচ্ছে মাইলেজ। এবং সানরুফ, এ হচ্ছে সানরুফ,
সানরুফ সহ
2017 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
22 সালের রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন, এই ইঞ্জিন কন্ডিশন দেখেন, ধোয়া হয় না কিন্তু ইঞ্জিন যা আছে অরিজিনাল, আরেকবার ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা, ওয়াশ পলিশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে। ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা দিয়েছি আমরা 25,70,000 টাকা বাবু ভাই।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে ঈদের জন্য, শুধু ঈদের জন্য।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বার হলো 01711829081।
Car collection.
Car collection automobile.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু ভাই।